হালাল খাবার খেতেছে কিনা। এবার আসেন, আল্লাহ তাআলা সুদকে হারাম করেছেন। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। এখন মানুষ আমাদের সমাজে যারা আছে অনেকে সুদ খায় কি খায় না? খায়। সুদ দেয় কি দেয় না? দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ করেছেন চার ব্যক্তির উপর, চার ব্যক্তির জন্য। লানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলুর রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাইনি ওয়া শাহিদাইনি ফাকালাহুম সাওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ করেছেন, লানত করেছেন যে ব্যক্তি সুদ খায়। দেখেন সমাজে সুদ খানেওয়ালা ব্যক্তি আছে কি নাই? খরচ করে চাইতে যাবেন, কর্জায় কর্জা আসে না, টাকা নাই, দাঁড় দেওয়ার মতো কোনো টাকা নাই। যদি বলেন যে আমার তো টাকার দরকার, সুদে দেওয়া যাবো কিনা, তখন বলবো হাজারে কত, কয় লাখ লাগবে, নিয়ে নাও। আছে কি নাই? আবার হজ করে, নামাজ পড়ে, জুব্বা পরে, একবারে প্রথম কাতারে দাঁড়াবে নামাজে, লোকটা হলো সুদখোর। এই এমন ব্যক্তি যদি কাবা ঘরের ভিতরে যাইয়াও যদি নামাজ পড়ে, তার সেজদা কবুল হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে সুদ খায়, যে সুদ দেয়, খানেওয়ালা দিনেওয়ালা, যে সুদের সাক্ষী থাকে, যে সুদ লেখে, এরা সবাই সমান। ফাকালাহুম সাওয়া, এরা সকলেই সমান অপরাধী। বলেন নাউজুবিল্লাহ। তাহলে ব্যাংকের চাকরি করা জায়েজ না? শুধু ব্যাংকের চাকরি করা জায়েজ নাই। ওই ব্যক্তি নয় সুদ লেখতেছে, নয় সুদ নিতেছে, নয় সুদের সাক্ষ্য হইতেছে। এনজিওর চাকরি করা, যারা এরকম মানুষকে বাড়ি বাড়ি যেয়ে টাকা দিতেছে, সারাটা জীবন তারা কষ্ট করলো, লেখাপড়া করলো, বাংলা জেনারেল লাইনে পড়লো, বিএ পাস করলো, এমএ পাস করলো, মাস্টার্স পাস করলো, এখন নামাজের সাথে কোনো তার সম্পর্ক নাই, রোজার সাথে সম্পর্ক নাই, সারাটা জীবন কষ্ট করলো, এখন চাকরি হলেছে সুদের চাকরি। হোন্ডা একটা লইছে, সাইকেল একটা লইছে, বাড়িতে বাড়িতে যায়, সুদ দেয়, আবার সুদের টাকা উত্তোলন করে। তার পুরা জীবনটাই এরকম কষ্টের মাঝে কাটাইলো। মৃত্যুর পরে ওই ব্যক্তির স্থান হবে জাহান্নামে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ তাআলা সুদকে নিশ্চিহ্ন করে দেন এবং দান সদকাকে বাড়াইয়া দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো গুনার ব্যাপারে যুদ্ধ ঘোষণা করেননি। আল্লাহ তাআলা কোনো গুনার ব্যাপারে যুদ্ধ ঘোষণা করেননি। যে ব্যক্তি রোজা রাখবেন না তার ব্যাপারে আল্লাহ তাআলা যুদ্ধ ঘোষণা করেনি। যে ব্যক্তি নামাজ পড়ে না তার ব্যাপারেও আল্লাহ তাআলা যুদ্ধ ঘোষণা করেনি। যে ব্যক্তি মিথ্যা কথা বলে তার ব্যাপারেও আল্লাহ তাআলা যুদ্ধ ঘোষণা করেনি। কিন্তু আল্লাহ তাআলা যে ব্যক্তি সুদ খায়, আল্লাহর বাণী পয়গাম তার নিকট পৌঁছার পরও সে সুদ থেকে বিরত থাকে না, তার ব্যাপারে আল্লাহ তাআলা যুদ্ধ ঘোষণা করেছেন। বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। যারা সুদের টাকা আমার বাড়ি পৌঁছার পরেও, আমার বাড়ি পৌঁছার পরেও সুদ হারাম জেনে থাকার পরেও সুদের টাকা তোমরা পুনরায় গ্রহণ করো, সুদের বকেয়া টাকা তোমরা আল্লাহ এবং আল্লাহর রসুলের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে যাও। বলেন নাউজুবিল্লাহ। তাহলে সুদের গুনাহ হলো 70টা বড় গুনাহ হয় সুদের। বলেন কয়টা বড় গুনাহ? 70টা বড় গুনাহ। তার মধ্যে সর্বনিম্ন যে গুনাহটা, এই 70টা বড় গুনাহ কবিরা গুনাহ, এই কবিরা গুনার মাঝে সর্বনিম্ন যে গুনাহটা, ওটা কেউ কুলঙ্গার সন্তান যদি আপন মায়ের সাথে ব্যভিচারে লিপ্ত হয়, যতটুকু গুনাহ তার চেয়ে বেশি গুনাহ। তাহলে হাত তুলেন, কে কে সুদ খাবেন না হাত তুলেন। এটাই ওয়াজ, এগুলো ওয়াজ, এগুলো মাহফিলে আলোচনা কম হয়। সুদ খাবো না, সুদ দিবও না, সুদ খাবো না, সুদ দিবও না, ঠিক আছে তো ইনশাআল্লাহ। ঘুষ, এটা সুদের ভাই, ঘুষও খাওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, সরকারি কোনো সম্পদ লুণ্ঠন করা যাবে না। মেম্বার হয়েছি, চেয়ারম্যান হয়েছি, নেতা হয়েছি, অনেক টাকা পয়সা আসবে, জনগণের হক, জনগণের টাকা, গরিব দুঃখীর টাকা, এই টাকাগুলো মেরে দেওয়া যাবে না। গম চুরি করা যাবে না, চাউল চুরি করা যাবে না, এগুলো চুরি করা যাবে না, এগুলো আত্মসাৎ করা যাবে না, এগুলো হইল হারাম উপার্জন।
কোন মামলা মোকদ্দমা এলাকার ভিতরে যে দরবারগুলো হয়, সালিশিগুলো হয়, এই সালিশিগুলোর থেকে কোনো টাকা খাওয়া যাবে না। যে তুই আমার টাকা দে, আমি তোর পক্ষে কথা বলবো, আছে কি নাই? আরে কথা কন না কেন? এই টাকাগুলো কি জায়েজ না হারাম? এটা কি খাওয়া হালাল না হারাম? হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই যে বাচ্চারা হাদিস বলছে, আল কাবাইরু ইশরাকু বিল্লাহ, আল কাবাইরু ইশরাকু বিল্লাহ ওয়া উকুকুল ওয়ালিদাইন ওয়া কতলুন নাফস ওয়া শাহাদাতুজ যুর। কবিরা গুনাহ হলো আল্লাহর সাথে কাউকে শরীক করা, পিতামাতার অবাধ্য হওয়া, অন্যায়ভাবে কাউকে হত্যা করা, মিথ্যা সাক্ষ্য দেওয়া। টাকা 50,000 পাইছে, মিথ্যা সাক্ষী দিয়ে দিছে। টাকা 1 লাখ পাইছে, পকেটে গুনছে। যে ব্যক্তি জানে এই ব্যক্তিটা সৎ, এই ব্যক্তি পাপক প্রাপ্ত, এই লোকটা সঠিক, তারপরেও তার বিরুদ্ধে রায় দেয়া দেয়। এগুলো, এই অর্থগুলো হালাল না হারাম? কথা কন না কেন? কলমের খুসা দিয়া 1 লাখ 500 টাকার বালিশকে 5,000 টাকা পরিণত করা হালাল না হারাম? তাহলে এগুলো হারাম থেকে আমাদের বাঁচতে হবে, এটা এক নম্বর কথা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খুব সুন্দর করে শুনেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। যেই ব্যক্তি হারাম খেয়ে তার শরীরটাকে মোটা মোটা তাজা করলো, তার শরীরের রক্ত এবং মাংসগুলো হারামের দ্বারা গঠিত হইল, এই বডিটা, এই দেহটা জান্নাতে যাবে না। বলেন নাউজুবিল্লাহ। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, হারাম বক্ষণকারীর শরীর বেহেশতে প্রবেশ করবে না। এজন্য ভাই ও দোস্ত বুজুর্গ, আমাদের এখান থেকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে উঠব যে ইনশাআল্লাহ আজ থেকে কোনো হারাম খাবো না, সুদ দিব না, সুদ নিব না, কোনো হারাম কোনো খাবার আমরা গ্রহণ করব না। নিয়ত করতে পারি তো ইনশাআল্লাহ? 2 নম্বর গুনাহ হলো মানুষের জবান দ্বারা যেটা সংগঠিত হয়ে থাকে, এটা বড় গুনাহ। জবানের দ্বারা আমাদের কি কি গুনাহ হয়? 1 নম্বর যে গুনাহটা আমরা বেশি করি সেটা হলো অন্যের দুশ্চরিত্রগুলো আমরা বেশি বইলা বেড়াই, এটাকে বলা হয় গীবত। এটাকে কি বলা হয়? গীবত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে পাকে বলছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমাদের কেউ যেন কারো পশ্চাতে কারো পরনিন্দা না করে, তোমাদের কেউ যেন কারো পশ্চাতে তার দোষগুলো বর্ণনা না করে, আলোচনা না করে। আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। আল্লাহ তাআলা বলতেছেন যে তোমাদের মাঝে কেউ কি এমন আছে যে তার আপন বা মৃত ভাইয়ের গোশতকে ভক্ষণ করবে? ফাকারিহতুমু, অথচ তোমরা এটাকে অপছন্দ করো। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলতেছেন তোমাদের কেউ যেন কারো পশ্চাতে তার দোষগুলো আলোচনা না করেন, দোষগুলো যেন আলোচনা না করেন, কারো পশ্চাতে কেউ যেন তার সমালোচনা না করে। তোমাদের এমন কেউ কি আছে যে ব্যক্তি তার মৃত ভাইয়ের গোশতকে ভক্ষণ করবে, অথচ এটা তোমরা সবাই অপছন্দ করো, এটা তোমরা সবাই অপছন্দ করো। এই জন্য গীবত এটা অনেক বড় পাপ, গীবত করা হারাম, এটা অনেক বড় গুনাহ, এটা ব্যভিচারের চেয়ে বড় গুনাহ, এটা জিনার চেয়ে বড় গুনাহ, এটা জিনার চেয়েও বড় গুনাহ। এই জন্য গীবত করা যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় একবার রমজান মাসে দুইজন মহিলা রোজা রাখার পরে ক্লান্ত হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, মুমূর্ষু অবস্থা। সাহাবায়ে কেরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই সংবাদ পৌঁছাইলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা পাত্র দিয়ে পাঠাইলেন যে এখানে তাদেরকে বমি করতে বলো। ওই পাত্র মধ্যে তারা বমি করলো, ওই বমির সাথে কাঁচা রক্ত এবং গোশত বের হয়ে আসছে, অথচ তারা গোশতও খায় নাই, কিন্তু তাদের ওই বমির সাথে কাঁচা গোশত এবং রক্ত বের হয়ে আসছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই দুইজন মহিলা গীবতে লিপ্ত হয়েছে। গীবত এমন একটা বড় গুনাহ, এত বড় গুনাহ, যার গীবত করা হয় কেমন জানি তার শরীর থেকে জীবিত অবস্থায় তার মাংসগুলো, তার চামড়াগুলো খুলে খুলে নেওয়া হয়। এটা এমন একটা বড় অপরাধ। গীবত করলে দুনিয়াতে আমাদের কি ক্ষতি? দুনিয়ার মাঝে ক্ষতি হলো, আমরা যদি কোনো ব্যক্তির যদি গীবত করি, আমরা যদি কোনো ব্যক্তির দুঃচর্চা যদি পশ্চাতে বলি, তাহলে আমাদের আমলনামার নেকিগুলো তার আমলনামায় অটোমেটিক চলে যাবে। ইমাম আজম রহমাতুল্লাহ আলাই, আবু হানিফা রহমাতুল্লাহি আলাইয়ের এক ব্যক্তি ছিল, খালি তার সমালোচনা করত। ইমাম সাহেব জানতে পারলেন, ইমাম সাহেব ওই ব্যক্তির জন্য শুধু হাদিয়া পাঠান। এখন হাদিয়া পাইতে পাইতে একদিন ওই ব্যক্তি বলতেছেন, আমার কি সমস্যা?
তাহলে তো আলোচনা শেষ হইতো না। আচ্ছা, সমস্যা। তো ইমাম সাহেব হাদিয়া পাঠান। দেখুন ওই ব্যক্তি বলতেছে আমি তার সমালোচনা করি আর আমার জন্য হাদিয়া পাঠায় না, আজকের থেকে আর ইমাম সাহেবের কোনো সমালোচনা করব না, সমালোচনা করা বাদ দিচ্ছে। ইমাম সাহেব জানতে পারলেন এই ব্যক্তি তার এখন আর সমালোচনা করেন না, তিনিও হাদিয়া পাঠানো বাদ দিয়ে দিলেন। ওই লোক যখন হাদিয়া পায় না তখন তার ভিতরে খটকা লাগলো, কিরে এতদিন হাদিয়া আসতো এখন আসে না, বন্ধ হয়ে গেল, কারণ কি? ইমাম সাহেবের নিকট আসলেন, বললেন হুজুর আগে আপনার সমালোচনা করতাম, আপনি আমার জন্য হাদিয়া পাঠাইতেন, আর এখন আপনার সমালোচনা বন্ধ করেছি, হাদিয়াও দেওয়া আপনি বাদ দিয়ে দিয়েছেন, কারণটা কি? ইমাম সাহেব বললেন আগে তুমি আমাকে দিয়েছ, আমিও তোমাকে দিয়েছি। ওই লোকটা বলল বুঝতে পারলাম না। তখন বললেন তুমি যখন আমার সমালোচনা করতে তোমার নেকিগুলো আল্লাহ তাআলা আমার আমলনামায় দিয়ে দিত, যার ফলশ্রুতিতে আমি তোমার জন্য হাদিয়া পাঠাইতাম। এই জন্য গীবত করব চাষটলে বৈশা, হ্যাঁ, দোকান বারে বৈশা, বাড়িতে যাইয়া, কোথাও আমরা গীবত করব না। আমার শায়েখ আল্লামা নূর হোসেন কাসিমি রহমতুল্লাহ আলাইহি বলতেন, যেই মজলিসে গীবত হয় তোমরা বন্ধ করার চেষ্টা করবে, যদি বন্ধ করতে না পারো নিজে সেখান থেকে উঠে চলে আসবে। গীবত করাও কবিরা গুনাহ, গীবত শোনাও কবিরা গুনাহ। বলেন, গীবত করাও কবিরা গুনাহ, গীবত শোনাও কবিরা গুনাহ। আপনি যে মনে মনে শুনতেছেন, একজনে বলতেছে, আপনারও গুনাহ হচ্ছে, সমান অপরাধী, সমান অপরাধী। এই জন্য এই গুনাহ থেকে আমরা বেঁচে থাকবো না ইনশাআল্লাহ। হারাম খাবো না, কারো গীবত করব না, কারো দুশ্চর্চা করব না, মিথ্যা বলবো না। মিথ্যা বলা সকল পাপের মা। আল কিযবু উম্মুল ফুজুর, মিথ্যা সকল পাপের মা। মিথ্যা বলবো না, ঠিক আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমরা যতটুকু আলোচনা শুনলাম, আমাকে সহ আপনাদের সবাইকে আমল করার জন্য তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা।